সানাই বাজে, সানাই বাজে, আজকে শুভ দিন। তো চলো, এই শুভ দিনটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো এইদিকে দেখো, এত কিছু তোড়জোড় আয়োজন চলছে, এত লোকজন, কিসের, কি জন্য? আমাদের পরিবারের আবার গাইস বিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাই সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমি আর আমার বেটু একদম ভালো নেই, প্রচণ্ড সর্দি জ্বরের মধ্যে দিন কাটছে। তো আমি আর আমার বেটু রওনা দিলাম সোজা আমার বাবার বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের দুটো বাড়ি। তো আমার বাবার যে পুরাতন বাড়ি আছে সেখানে আমার জেঠু জেঠিমা কাকি কাকিমা সবাই থাকে, তো সেখানে আমরাও থাকতাম আগে। তো সেইখানেই আজকে অনুষ্ঠানটা, কি অনুষ্ঠান দেখতে পাচ্ছ, এত কিছু আয়োজন কী জন্য বললাম। তো ফাইনালি আজকে সেই দিনটা, মানে খুশির দিন। তারপরে দেখো আমাকে ঘুষ দিচ্ছে, মানে আমার ভাস্তা আমাকে পাপ্পি দিচ্ছে পুরো মুখ চোখে, বলছে আমাকে পিসিমণি মোবাইল দেখতে দাও তাহলে পাপ্পি দেবো বলে। আমি বলছি ঠিক আছে দাও তাহলে। আর বলতে বলতে আমাদের নতুন আত্মীয়রা চলে এসেছে, আর এই সমস্ত কিছু খাবার আয়োজন করছে এখন টিফিনের জন্য। তো আজকে কি অনুষ্ঠান সেটাই বলি তোমাদের, তোমরা হয়তো ভাবছো কি আবার। তো হঠাৎ করেই আমাদের পরিবারের আবার বিয়ে গাইস, তোমরা তো দেখেছো যে আমাদের পরিবারে একটা না একটা অনুষ্ঠান হতেই থাকে। তো এই দিকে আমার ভাগ্নির কিছুদিন পর বিয়ে বলে আজকে হবে বিয়ের পাকা কথা। তো তার জন্য তার শ্বশুরবাড়ির লোকজন এসেছে আর এখানে টিফিন খেতে দেওয়া হয়েছে। তো আমি করছি পরিবেশন। আর ফাইনালি আমরা হচ্ছে শাশুড়ি মা বলে কথা, তো আমাদের একটু বেশি কাজ করতে হয়, তাই না? তো যাই হোক, আজকের কিন্তু দিনটা খুব স্পেশাল, মানে ভাগ্নির বিয়ের পাকা কথা হচ্ছে। আর ওই দিকে দেখো হোয়াইট কালার যে পাঞ্জাবি পরে আছে সেটাই হলো ভাগ্নির শ্বশুর মশাই। মানে কি বলবো আর, দুঃখের কপাল, আমাদের বিয়াই যদি একটু ইয়ং হতো না সেই গল্প হতো, বাট কি বলবো, বিয়াই আর বলতে পারছি না, দাদা বলে ডাকতে হচ্ছে। তো যাই হোক, এই বলে দিদি আর আমার মধ্যে প্রচণ্ড হাসাহাসি হয়। তারপরে দেখো এদিকে মাটন নিয়ে বসে গেছি, মাটন সার্ভ করছি, মানে এখন খেতে দেওয়া হবে বলে। আর আজকের আয়োজনে অনেক কিছুই ছিল। তো তারপরে বৌদিমণি এসে দেখো এখানে ভাত পরিবেশন করছে, তারপরে আমি মাটন তুলে নিয়েছি বাটির মধ্যে, এখন পরিবেশন করা হবে। আর এদিকে অনেক কিছু মেনুগুলো ছিল সেগুলো তো দেখাবো। আর এদিকে ওই যে দেখতে পাচ্ছ আমার দিদি, তারপরে দেখো এদিকে খাবার পরিবেশনও চলছে আর সবাই বসে গেছে খেতে। তো আজকের মেনুগুলো একটু দেখায়। তো সবার আগে দেখালাম রসগোল্লা। রসগোল্লা খেতে কে কে পছন্দ করো? আর রসগোল্লা খাওয়ার দিন আমাদের আসছে। তারপরে আছে দই, দই তো আরও ফেভারেট। যাই হোক, রসগোল্লা, দই, এই পরে চাটনি, চাটনি ছাড়া অসম্পূর্ণ থেকে যায় বাঁধাকপির ঘন্ট। এদিকে আছে পটল ভাজা, আলুর ভাজা, এদিকে পনিরের রসা, ফুলকপি দিয়ে মটর দিয়ে ডাল, তার সঙ্গে আছে মাটন, মাছ, তো অনেক কিছু আইটেমে ছিল। এরপর দিদি আর আমি দিচ্ছি রসগোল্লা আর দই। আর কিছুদিন পরেই কিন্তু আমাদের অনুষ্ঠানটা, তো দিনটা বলবো না, কিন্তু vlog দেখার জন্য কে কে ওয়েট করে থাকবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সুন্দর সুন্দর vlog নিয়ে হাজির হব, বিয়ের পুরো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।